তুমি কালকে জামা নষ্ট করে দিছো তোমরা দুজনে মিলে, জানো?
আমরা কিন্তু আবার চেঞ্জ করে নিয়েছি, আর চেঞ্জ করে আমরা এখন আবার
আমরা একটু ঘোরাঘুরি করতে না করতেই সৌভাগ্যবশত প্রচন্ড জোরে বৃষ্টি নেমে গেছে।
প্রচন্ড।
আমরা
বিক্রমপুর কি তাই না?
হ্যালো গাইস, তো আবার কিন্তু আমরা সেকেন্ড ব্লগ নিয়ে চলে এসেছি।
বিক্রমপুরের মতো আর আছে?
এটা পুরোটা বোলপুরের ব্লগ হতে চলেছে।
বিক্রমপুরে আমার মা বিক্রমপুরের।
আমরা এখন ট্রেনে উঠে গেছি তারা রামপুরহাট জাংশন থেকে বোলপুর, মানে ইন্টারসিটি ইন্টারসিটি লোকালে উঠেছি।
হ্যাঁ, বিক্রমপুরে আমার বাবার বাবার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট।
আহ বোলপুর নেমে তারপর আমরা আগে ব্রেকফাস্ট করব, করে তারপরে পুরোটাই তোমাদের সারাদিনটা আজ চেষ্টা করবো শেয়ার করার। কালকে অনেক রকম হ্যাঁ পুজো পুজো ব্যাপার নিয়েছিলাম বলে সমস্যা ছিলাম, আজকে চেষ্টা করবো কম বেশি শেয়ার করার।
আমরা বলো, আমরা আমাদের টাকা নেই, অ্যালসেশিয়ান আমরা সাত দিন সাত দিন খাবো না।
তো চলো দেখতে থাকো।
হ্যালো গাইজ, গুড মর্নিং। তো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। আর দেখছো শুরুটা কেমনভাবে করলাম। হ্যাঁ, আমরা কিন্তু ইন্টারসিটি লোকালে উঠে গেছি তারাপীঠ থেকে, মানে রামপুরহাট জাংশন থেকে, আর আমরা রওনা দিয়ে দিয়েছি শান্তিনিকেতনের উদ্দেশ্যে। আমরা শান্তিনিকেতন বোলপুর স্টেশনে নামলাম। তো শান্তিনিকেতন বোলপুর স্টেশন থেকে কিন্তু টোটো পাওয়া যায়, কম বেশি সবাই জানো এটা। টোটো ভাড়া করে আমরা চলে গেছিলাম। টোটো ভাড়া নিয়েছিল দেড়শো টাকা। আমরা যেই রুমটা হোটেল মানে রিসর্ট বুক করেছিলাম সোনাঝুরি হাটের ভেতরেই ছিল, একদম সোনাঝুরি হাটের ভেতরেই সেই রিসর্ট হচ্ছে রোশনাই রিসর্ট রোশনাই। তোমরা সেই ভিডিও সেটাও তোমরা ক্লিপ দেখতে পাবে। তোমাদের অবশ্যই রিভিউ শেয়ার করবো, কত টাকা ভাড়া নিয়েছিল সব কিছু আমরা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে পাবে। তো রোশনাইতে ডাইরেক্ট আমরা টোটো ভাড়া করে রোশনাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আর জার্নিটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর যারা শান্তিনিকেতনে যাওনি আর বা যারা গেছো তারা সবাই আশা করি সবারই ভালো লাগবে। আর যারা গেছো তারা তো জানোই, আর যারা যাওনি তারা অবশ্যই কিন্তু একবার যেও, বেশি খরচও পড়বে না, বেশি ধকলও যাবে না জার্নির, কিন্তু জায়গা কিন্তু অসাধারণ। খুব মানে নির্জনে নিভৃতে কাটানোর জন্য খুব শান্তির উদ্দেশ্যে যেতে চাইলে অবশ্যই তোমরা শান্তিনিকেতন যেতে পারো। তো আমরা দেখো অলরেডি ব্রিজের ওপর দিয়ে হেঁটে কিন্তু নেমে এই যে শান্তিনিকেতন বোলপুর তোমাদের দেখাচ্ছি। নটা বিয়াল্লিশ বাজে সকাল। এইখান থেকে তোমরা টোটো পেয়ে যাবে স্টেশনের বাইরে থেকেই, যে কোনো টোটো যায়। তোমরা যদি কোনো রিসর্ট বুক করো তাহলে সেখানে ডাইরেক্ট নিয়ে যাবে। রিসর্ট বুক না করা থাকলেও তোমাদের সোনাঝুরি হাটের সামনে নামিয়ে দিলে যে কোনো রিসর্ট বুক করে নিতে পারবে।
অ্যাট লাস্ট শান্তির জায়গায় এসছি। দেখো এবার আমরা এই রিসর্টটা নিয়েছি কিন্তু রোশনাই।
না কোথাও কোথায় ফাটিয়ে
তো এখন আমরা ঢুকি, তোমাদের সাথে পরে পুরো রিভিউটা সব কিছু শেয়ার করব।
না গায়ে গন্ধ শোকে না বাবা, আমার ছেলে আমাকে মেরে ফেলতে পারি।
তো আমরা তো আমি তো তোমাদেরকে দেখালাম যে রোশনাইতে ঢুকেছি, আমরা একটু চোখ মুখ ধুয়ে কিন্তু খেতে চলে এসেছি। এখন বাজে হচ্ছে দশটা সাতাশ। অ্যাকচুয়ালি এগারোটার আগে রুমটা খালি, আমাদের রুম অলরেডি বুকিং করা ছিল দুটো রুম, কিন্তু এগারোটার আগে যেহেতু রুম খালি হবে না তাই আমাদের এখনো রুমে আমরা যেতে পারিনি। রিসেপশনে ব্যাগগুলো রেখে আমরা এখন ব্রেকফাস্ট করতে এসেছি। রোশনাইয়ের নিজেদেরই রেস্টুরেন্ট রয়েছে, ওখানে আমরা ব্রেকফাস্ট করতে এসেছি। ব্রেকফাস্ট করে তারপর আমরা একটু টুকটাক ঘোরাঘুরি করবো, তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো আমরা ব্রেকফাস্টটা করে নিই, আর কি খাচ্ছি তোমাদেরকে দেখো। আমাদের কিছুটা খাওয়া হয়ে যাওয়ার পর মনে পড়েছে আমার ভিডিও করার কথা। সত্যি এখানকার খাবার কিন্তু খুবই টেস্টি। আমি কিন্তু ডিম টোস্ট নিয়েছি, আর ওরা সবাই নিয়েছে লুচি আর আলুর তরকারি একটা, আর সাথে মিষ্টি একটা কম্বো আছে। চারটে লুচি দিয়েছিল, এই কম্বোটার প্রাইস কিন্তু সিক্সটি রুপিস নিয়েছে, আর আমার এটাও সিক্সটি রুপিস। বাট খাবারের কোয়ালিটি কিন্তু সত্যিই খুব অসাধারণ, মানে আমাদের তো মানে একদম ঘরোয়া আর খুব টেস্টি খাবার।
খুব ভালো খেতে টেস্টি।
সবজিটাও খুব টেস্ট হয়েছে না?
হুম।
খুবই।
সাথে রুমটা একটু ছোট্ট করে শেয়ার করে নিচ্ছি। তো দেখো এই যে রোশনাইয়ের আমরা কিন্তু রয়েছি এক ওপরে, মানে ফার্স্ট ফ্লোরে এক নম্বর রুমে রয়েছি। তো এই যে হচ্ছে রুমটা অনেকটাই বড়, ঠিক আছে, রুমটা কিন্তু অনেকটাই বড় স্পেস। এই যে ওয়ার্ড্রব, চেয়ার, আর এখানে একটা ব্যালকনি মতন রয়েছে, পাশ থেকে ওই রামশ্যামের রিসর্টটা দেখা যায়। এটা খুলতে পারছি না কারণ কুল গাছে প্রচণ্ড পরিমাণে বোলতা হয়েছে। আর হচ্ছে এই যে রুমটা দেখো, রুমটা কিন্তু খুবই ভালো। আর হচ্ছে এই যে আমরা এখন বেরোচ্ছি, দাও দাও তালাটা দিয়ে দাও, তালা দিয়ে আমরা বেরোচ্ছি। বেরোতে বেরোতে তোমাদের সাথে একটু বাইরেটা শেয়ার করে দেবো। দেখো ভিউজটা দেখো, এখানে একটা এত সুন্দর গাছটা রয়েছে, অসাধারণ লাগছে। জাস্ট এই যে দেখো ভিউজটা, কি অসাধারণ না ভিউজটা ওপর থেকে। পুরো রিসর্টটাই তোমাদের এখন দেখাবো। চলো নিচে যাই। এই সিঁড়ি দিয়ে ক্যামেরা অন করে নামলে আমি পড়ে যাব, নিচে যাই। এই যে সিঁড়ি দিয়ে নামলাম, আমাদের কিন্তু ফার্স্ট ফ্লোরে ঘর। এই যে ফার্স্ট ফ্লোরে এই যে সিঁড়ি দিয়ে নামলাম, নেমে চারিদিকে তো গ্রিনারিজের কোনো রকম কোনো অভাব নেই, দেখো তোমরা। আর এত মাটির মানে টান এখানে তোমরা অনুভব করবে, মানে আমি অন্তত তাই করছি, প্রচন্ড মাটির টান অনুভব করছি, অসাধারণ লাগছে আমার। দেখো চারিদিকে গ্রিনারিজ, ওখা ওই যে সোজা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু ওদের নিজেদের রেস্টুরেন্টটা রয়েছে, যেখানে আমরা সকালে ব্রেকফাস্ট করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা খাওয়া দাওয়াটা ওখানেই করব। এই যে গ্রিনারিজ রয়েছে, যেমন বোন ফটো তুলছে, পেছনে পর্তুলিকা গাছ রয়েছে প্রচুর। আর এই যে ওই যে ঢোকার মেন গেটটা, ঢুকে এখানে একটা রিসেপশন, আর এই যে পুরো টোটাল রিসর্টটা। আমরা ওই যে ওপরে ফার্স্ট ফ্লোরে আমরা রয়েছি, ফার্স্ট ফার্স্টের দিকের ঘরগুলোতে, দুটো মুখোমুখি ঘরে।
তোমাদের সাথে তো রিসর্টটা শেয়ার করেই নিয়েছি, আর আমরা কিন্তু হাটে চলে এসেছি। সোনাঝুরি হাটের মধ্যেই যেহেতু আমাদের রিসর্টটা, সোনাঝুরি হাটে আমরা চলে এসেছি। সোনাঝুরি হাট থেকে আমরা এখন দেখো মাদল নাচ আর কিছু কেনাকাটা করব। সবাই জানো এখানে কম বেশি কী কী পাওয়া যায়, তো সেটা তোমাদের ইন্ডিভিজুয়ালি আমি দেখাইনি। তো আমরা একটু কেনাকাটিও করবো, একটু নাচ গান করবো, তো তোমরা দেখতে থাকো।
তোমাদের পছন্দ মতো।
তো নাচ গান তো তোমরা দেখতেই পেলে। তো নাচ গান করে কিন্তু আমরা চলে এসেছিলাম এই যে একটু হাট থেকে একটু ভেতরের দিকে সোনাঝুরির জঙ্গলে। এখানে কিন্তু অনেক মুভি শুটিংও হয়েছে, তোমরা অবশ্যই নিশ্চয়ই জানবে সবাই। বেলা শেষের শুটিংও কিন্তু এখানেই হয়েছিল। তো এখানে তো বেশ অসাধারণ প্রকৃতি, অসাধারণ সৌন্দর্য, এই জায়গাটা একটুখানি ফাঁকা ফাঁকা নির্জন। তো আমরা সবাই মিলে এখানে একটুখানি টাইম স্পেন্ড করতে চলে আসলাম, কিছু ফটোশ্যুটও করেছি আমরা। কিন্তু একটা দুঃখের বিষয়, এই সময়টা খুব জোরে বৃষ্টি নেমে গেছিলো, যার কারণে আমরা বেশিক্ষণ থাকতে পারিনি। তো এইরকম জঙ্গল সাইট সিন কিন্তু তোমরা পুরো মানে বোলপুরটাতেই পেয়ে যাবে, তো তোমরা দেখতে থাকো।
আমরা একটু ঘোরাঘুরি করতে না করতেই সৌভাগ্যবশত প্রচন্ড জোরে বৃষ্টি নেমে গেছে, আমরা প্রায় পুরো ভিজে গেছি।
প্রচন্ড
যাই হোক, এখন খাওয়া দাওয়াটা করতে এসেছি, তার কারণ হচ্ছে এখানে একটু সিস্টেম আছে, তিনটের পর লাঞ্চটা ঠিকঠাক পাওয়া যাবে না। তো খাওয়া দাওয়া করতে চলে এসেছি আমরা। আর যেখানে বসছিলাম আমরা ব্রেকফাস্টের জন্য, একদম সেখানেই আবার বসেছি। আর
কি কি আমরা লাঞ্চে নিচ্ছি তোমাদের সাথে আমরা শেয়ার করছি। সো আমাদের লাঞ্চ কিন্তু চলে এসছে, দেখো সাদা ভাত, এখানে আছে শাক ভাজা, এটা হচ্ছে শুক্তো, আলু পোস্ত, ডাল, পাঁপড় ভাজা, মিষ্টি, চাটনি। কি অসাধারণ না?
তার সাথে
আমার তো দেখেই খুব লোভনীয় লাগছে।
মটর পনির আসছে।
আচ্ছা, মটর পনির আসছে, তোমাদেরকে দেখাবো। আমরা সবাই কিন্তু ভেজ থালি নিয়েছি, শুধু একজনই দুপুরবেলা বিরিয়ানি খাচ্ছে, দুপুরবেলা বিরিয়ানি খাচ্ছে, আমরা রাতে খাবো।
আমি রাতেও খাবো।
ও সবসময় বিরিয়ানি পার্সন, বিরিয়ানি খায়। আমরা ভাই বাঙালি, একদম পেট পুজো করবো দুপুরবেলা ভেজ দিয়ে। আমরা কিন্তু আবার চেঞ্জ করে নিয়েছি, আর চেঞ্জ করে আমরা এখন আবার হাটে যাচ্ছি। আমরা লাঞ্চ তোমাদেরকে দেখিয়েছিলাম, লাঞ্চ করে এসে আমরা তো পুরো ভিজেই গেছিলাম অলমোস্ট। লাঞ্চ করে এসে আমরা একটু চেঞ্জ করে নিয়ে গেছি, কারণ আমরা ভিজে গেছি। আর এখানে একদমই আজকে হাটে এমন কাদা কাদা অবস্থা যে শাড়ি পরে একদমই ইয়ে করা যাচ্ছে না বলে আমরা চেঞ্জ। আর দেখো আমি আর বোন same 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 customize করা জামা পরেছি। এটা কিন্তু বোলপুর থেকে নেওয়া না, এটা আমাদের হাবড়ায় কারিকুরি থেকে নেওয়া। তো কাস্টমাইজ করে পরেছি আমরা। এখন আমরা আবার হাটে যাচ্ছি, আমাদের যদি কিছু পছন্দ হয় তো কিনবো, না হলে আমরা আশেপাশে ঘোরাঘুরি করবো তার জন্য।
চাকরি করছো বলছো।
তো আমরা কিন্তু এবার উঠে গেছি টোটোতে, আর আমাদের শপিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন সবাই টোটোতে উঠে গেছি, আর আমরা এখন সাইট সিনে যাচ্ছি। তো সাইট সিনে যাচ্ছি, কত কি খরচ হচ্ছে আমাদের বা আমরা কোথায় কোথায় যাচ্ছি ইনফরমেশনগুলো তোমাদের অবশ্যই দেবো। আর সাইট সিন কোথায় কোথায় যাচ্ছি সেই ভিডিওগুলো তোমাদেরকে আমি শেয়ার করে দেবো। আমাদের কোপাই নদীতে নিয়ে এসছে। যাই হোক, নদীর অবস্থা তো এখন খুবই খারাপ, দেখো কোনো রকম কোনো জলের চিহ্ন নদীতে নেই, নদী এখন নালায় পরিণত হয়েছে। তো কিছু করার নেই, সাইট সিনে আমরা বেরিয়েছি। কোপাই নদীটা আমাদের একটা সাইট সিনের একটা ইয়ের মধ্যে ছিল লিস্টে, তো এই যে নিয়ে এসছে। কোপাই নদীর ধার সত্যি অনেক সুন্দর, তবে প্রকৃতির ইয়েতে আছে এখন আর সেরকম কোনো
সেরকম কোনো চিহ্ন নেই এখানে আর, ওই যেটুকু আছে প্রকৃতিকে উপভোগ করাটা একদমই নিজের কাছে, এটাই হচ্ছে ব্যাপার। বোলপুর শান্তিনিকেতনে সাধারণত সাইট সিনে বেরোলে আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা সকালের দিকটা বেরিও। আমরা কিন্তু বিকেলের দিকে বেরোইয়ে আমাদের সন্ধে হয়ে গেছিলো, যার কারণে আমরা সৌন্দর্যটা অনেকটাই উপভোগ করতে পারিনি। দেখো এই অঞ্চলটা না প্রায় পুরোটাই একর রুরাল, আর সেখানে আলো খুবই হিসেব মতন কমই রাস্তাঘাটে আমাদের এখানকার কলকাতার তুলনায়। তো <clears throat> সেক্ষেত্রে যদি তোমরা সকালের দিকে বেরো অন্তত গ্রিনারিজটা তোমরা খুব ভালো উপভোগ করতে পারবে। আর সাধারণত সাইট সিনে কোপাই নদী আর ওই বটবৃক্ষ যেটা তলায় বসে রবীন্দ্রনাথ ঠাকুর পাঠশালায় শিশুদেরকে পড়া লেখাপড়া করাতেন, আর কিছু ওই রবীন্দ্রভারতী বিশ্বভারতীর কিছু অংশ তোমরা দেখতে পাবে। সবগুলোই কিন্তু সকালবেলা বেরোলে তোমরা অনেকটাই সুন্দর উপভোগ করতে পারবে, যেটা কিনা বিকেলের দিকে বেরোলে সন্ধে হয়ে যাবে, তার তোমরা সেভাবে উপভোগ করতে পারবে না। তো আমি সবাইকে সাজেস্ট করবো তোমরা সকালের দিকেই সাইট সিনে বেরিও। আর যে সৌন্দর্যটা আছে, যে গ্রিনারিজটা আছে, সেটা অবশ্যই সকালের দিকেই বেশি ভালো লাগবে। আমরা সন্ধ্যের দিকে গেছিলাম বলে সেরকম একটা নিজেরাও কিছু উপভোগ করতে পারিনি, তোমাদের সাথেও সেরকম ভালোভাবে কিছু শেয়ার করতে পারিনি। যেটুকু শেয়ার করেছি ওই ভিডিওর মাধ্যমে এইটুকুই আর কি পারলাম। আমাদের টোটো ভাড়া কিন্তু চারশো টাকা নিয়েছিল। হ্যালো, অনেকক্ষণ পর ফিরে এসেছি, খুব টায়ার্ড লাগছে। আমরা ওই যে সাইট সিনে বেরিয়েছিলাম, তোমাদেরকে কিছুটা শেয়ার করলাম।
রোশনাই পেজ আর আমার পুজোর মেনুর পেজ।
সাইট সিন থেকে চলে এসেছি আমরা এখন রোশনাইয়েরই রেস্টুরেন্টে বসে আছি।
উপর নিচ দেখো।
একটু কিছু স্ন্যাক্স খাবো আমরা, তার জন্য একটু চা কফি স্ন্যাক্স এগুলো খাবো, খেয়ে তারপর আমরা একটু রেস্ট টেস্ট করে তারপর ডিনার করবো।
দেখছি আমি। ये तो पूरा कॉपी पेस्ट है रे भैया।
তো একটু আমরা এখন স্ন্যাক্স স্ন্যাক্স খাই, তোমাদের সাথে শেয়ার করছি। সন্ধ্যে স্ন্যাক্স এসে গেছে, আর আসার সাথে সাথে সবাই খাওয়া শুরু করে দিয়েছে।
টেস্টি খেতে,
চিকেন ললিপপ, আর এখানে এক একজন এক এক পছন্দের জিনিস হচ্ছে ব্ল্যাক টি, এখানে
খুবই ভালো খেতে।
আর এটা
মিল্ক টি, এখানে মিল্ক কফি,
আর এখানে ফাঁকা।
এখানে ফাঁকা, এখানে কোনো টি কফি কিছু নেই, এখানে শুধু চিকেন ললিপপ আছে। ভিডিওটা অন করলাম তোমাদের একটু রাতের ভিউটা দেখাই। দেখো এই গাছটার জন্য না, হ্যাঁ বোনকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দুটো হাস্কি আছে, ওদেরকে আদর করতে গিয়ে ওর এই অবস্থা, গায়ে উঠে পড়েছিল ওরা। আর দেখো এই গাছটার জন্য না অসাধারণ লাগছে এই জায়গাটা।
জাস্ট এই অ্যাটমসফিয়ারটা দেখ,
আর পেছনে একটা রিসর্ট রয়েছে,
সেটা ভিউ, এটা
হ্যাঁ। আর এই গাছটার জন্য এই সিঁড়িটা না অসাধারণ লাগছে, দারুণ লাগছে এখানে।
জায়গাটা দারুণ লাগছে।
হ্যাঁ চলো তাহলে এখান ওপরে যাই।
ওইখানটা দিয়ে দেখালে আরো ভালো।
ওই যে এই ফুল গাছটা না, এখানে দেখে আসিস সিঁড়িটা।
হ্যাঁ, এই ফুল গাছটা দুদিকেই আছে। এবার এবার এই দিকটা ঘোরা তাহলে ভালো হবে।
হুম, এই ফুল গাছটার জন্য এই ইয়েটা বেশি মানে সৌন্দর্যটা বেড়েছে এটার।
এই দিক।
এই তারের উপর দিয়ে জড়িয়ে গেলে আরো ভাল লাগবে।
হ্যাঁ, লাইটটা যদি
অ্যালামুন্ডা ঠিক না, এটা অ্যালামুন্ডার প্রজাতি এক রকমের।
খুবই সুন্দর।
চলো, এটা কিন্তু রোশনাই, তোমাদেরকে বলেছিলাম রোশনাই। এই যে আমাদের রুম, একদম উঠেই আমাদের ফার্স্ট ফ্লোরে উঠেই আমাদের দুটো মুখোমুখি রুম।
রুমে ভিউ করেছি। চল আমরা সামনেরটা দিয়ে না।
তো আমরা রাতে দেখো বিরিয়ানি নিয়ে নিয়েছি, চিকেন বিরিয়ানি। এখানকার চিকেন বিরিয়ানিটা কিন্তু খুব স্পেশাল। তো বিরিয়ানি নিয়ে নিয়েছি, এই যে বাইরের দেখ ভিউজ দেখতে দেখতে আমরা এখন বিরিয়ানি খাচ্ছি। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, পরে আসছি।
গুড মর্নিং, এখন ছটা বাজে।
গুড মর্নিং সবাইকে।
আমরা, আমি আর বোন দুজনে মিলে বেরিয়ে একটুখানি হাঁটাহাঁটি করতে বেরিয়েছি। আর দেখো
আমাদের জাস্ট পেছনটা দেখো, এবং মানে
এই জায়গাটাই কিন্তু হাটের জায়গাটা। আমাদের রিসর্টটা এই জাস্ট পেছনেই, আমরা একটুখানি হেঁটে এসেছি রিসর্ট থেকে।
এখানেই সোনাঝুরির হাট বসে। এই যে রিসর্ট একদম পেছনেই আমাদের। এখানে পুরোটা এরকম ফাঁকা,
নটার সময় এখানকার অবস্থা কি হবে আর এখন
এখানে পুরো এরকম ফাঁকা। জাস্ট আমাদের মতন কিছুজন মর্নিং ওয়াকে বেরিয়েছে। আমরা দুজন জাস্ট মানে কি বলবো, সোনাঝুরির জঙ্গল সকালে কিরকম হয় বা কিরকম লাগে সেটা উপলব্ধি করার জন্য বেরিয়েছি।
এটা অ্যাকচুয়ালি একদমই মানে এখনো প্রচন্ডভাবেই রুরাল, মানে সোনাঝুরি হাট আমরা বোলপুর শান্তিনিকেতন বলতে যেটা বুঝি, লোকজন সবাই বলে হাট বাজার লোকজন। অ্যাকচুয়ালি আশেপাশে না কোনো দোকান, না কোনো একটা মেডিকেল শপ, না কোনো একটা প্রয়োজনীয় খাবার দোকান, কিচ্ছু নেই।
কিছুই।
যা পাবে রিসর্টের মধ্যে পাবে, না পেলে না পাবে। আর মোটামুটি ওই নটা থেকে বিকেল সাড়ে পাঁচটা ছটা অবধি তোমরা লোকজন দেখতে পারবে। তারপরে এরকমই নির্জন, এরকমই নির্জন, মানে রাতে তো একদম নিস্তব্ধ নির্জন, কোনো রকম আলো সাউন্ড কিচ্ছু নেই।
কালকে রাত্রে আমরা যখন আসি আর কি, মানে সাইট সিনিং করে কিছুটা পরে, তখন এখানটা এমন ঘুটঘুটে অন্ধকার ছিল, মনে হচ্ছিল একটা জঙ্গলে জাস্ট আমরা একটা ঘর পেয়েছি যেখানে থাকতে এসেছি।
জঙ্গলই, এখানে জঙ্গলই কেটে কিছু এখন মানে নিজেদের মতন করে একটা ব্যবসার স্থান, কেউ রিসর্ট, কিছু রিসর্ট আছে, গোটা কয়েক রিসর্ট এখানে। আর ওই হাটটা বসে আর কি, আর জঙ্গল কেটে রাস্তা বানানো। তো মানে উপভোগটা খুব সুন্দর করতে পারবে যদি কেউ নির্জনতা পছন্দ করো।
চলো
সকালটা এত সুন্দর, এখানে পুরো শুধু পাখির ডাক পাচ্ছি আমরা। অতটা হয়তো তোমরা ক্লিয়ার পাচ্ছ কিনা বলতে হয়তো পেতেও পারো আমাদের কথার আওয়াজের সাথে সাথে। খুব সুন্দর, চলো আমরা একটু উপভোগ করি।
চলো তোমাদেরকে আরো কিছু ভিডিও দেখাচ্ছি এবং আমরা নিজেরা উপভোগ করি তোমাদের সাথে সাথে। চলো।
তুমি কালকে জামা নষ্ট করে দিছো তোমরা দুজনে মিলে, জানো?
এখানে
এই ওর চোখটা দেখ বেশি সুন্দর। আর এই মেল ফিমেল আছে মনে হয়। তোমরা কালকে জামা নষ্ট করে দিয়েছো আমার বোনের, দুজনে মিলে দুত্তু দুত্তু করলে, দুত্তু দুত্তু করলে জামা নষ্ট করলে সব, জানো জানো?
এই ঢুমুরা এই ঢুমুরা,
হ্যালো, তো দেখো আমরা বোলপুরের শান্তিনিকেতনে যে রিসর্টে ছিলাম রোশনাইতে, তো আমরা কিন্তু এখন রোশনাইটা ছেড়ে মানে আমরা রিসর্টটা ছেড়ে দিচ্ছি। সকালের ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করিনি, আজকে আমরা কচুরি ঘুগনি খেয়েছিলাম ওদেরই হেসেল থেকে। আর এখন আমরা বেরিয়ে পড়েছি, এই যে রেস্ট রুমে বসে আছি এখন, এই যে ব্যাকপ্যাকটা সব এখানে রেখে দিয়েছি, বিলিং ওখানে ওরা কমপ্লিট করছে, করে তারপর দিন আমরা এখান থেকে রওনা হব। শান্তিনিকেতন এক্সপ্রেস যেটা আছে ওটাতে আমরা ফিরছি, ওটা হাওড়া পর্যন্ত শান্তিনিকেতন থেকেই ছাড়বে। তো এখন আমরা এখানে একটু লাঞ্চ করব। কালকে যে ভেজ থালি খেয়েছিলাম ভেজটাই খাবো, কেউই নন ভেজ খেয়ে বেরোবো না, তো ভেজই খাবো সবাই মিলে, ভেজ থালি খেয়ে তারপর আমরা এখান থেকে রওনা হব। তো ব্যাপারটা হচ্ছে যে রোশনাইতে অল ওভার সব কিছু ওকে, মানে এটা তো আমার এখানে কোনো পেইড ব্যাপার নেই, পুরোটাই অনেস্ট রিভিউ দিচ্ছি। আমার এক বন্ধু পরিচয়ে আমি এখানে এসেছিলাম, বাট পুরোটা স্যাটিসফাই, যেমন ঘরগুলো ক্লিনিং, তেমন স্টাফদের ব্যবহার, তেমন খাওয়া দাওয়া। মানে এখানে তো তোমরা সোনাঝুরিতে সবাই কম বেশি জানো, বা যারা জানো না তাদের জন্য বলছি যে তোমরা রিসর্টে থাকলে রিসর্টের কাছাকাছি তোমরা বাইরে কোথাও খাবার দাবার সে পাবে না, সেরকম কি পাবে না। এখানে রিসর্টে থাকলে রিসর্টের খাবার দাবার বা আশেপাশে যদি কোনো অন্য রিসর্টের হেসেল আছে সেখানে তোমাদের খাওয়া দাওয়া করতে হবে। তো রোশনাইতে থাকলে তোমাদের অন্য রিসর্টে যাওয়ার প্রয়োজন হবে না, কেননা যথেষ্ট রিজনেবল প্রাইসে এদের এখানে খুব ঘরোয়া রান্না পাওয়া হয় এবং সেটার জন্য কোনো রকম শরীরের ওপর কোনো সমস্যা হবে না। প্রচণ্ড ঘরোয়া রান্না, বিরিয়ানি থেকে শুরু করে ভাত ডাল, মানে যে ভেজ থালিটা আছে সেই ভেজ থালিটা ঘরোয়া পেয়ে যাবে, কোনো রকম কোনো প্রবলেম হবে না। এবং বা উল্টে তোমরা স্যাটিসফাইভাবে খাওয়া দাওয়া করতে পারবে। তো এই একটা গেল। আর হচ্ছে থাকার ব্যাপারটা, ঘরগুলো যথেষ্ট ভালো, তোমাদেরকে ঘর আমি দেখিয়েছি। আর স্টাফদের ব্যবহার প্রচণ্ড ভালো। আমাদের ডাবল বেড ডাবল বেডের আমরা রুম নিয়েছিলাম, এসি, আমাদের তেইশশো টাকা ভাড়া পড়েছে। আর হচ্ছে এটা হয়তো সিজন অফ সিজনে কিছু কম বেশি ভাড়া হতে পারে। আর রান্নার খাবার দাবারগুলো সেগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমরা পেয়েছি। ভেজ থালি স্টার্টিং যেটা ভেজ থালি স্পেশাল যেটা আছে এখানে সব থেকে স্পেশাল আলু পোস্ত, সেটা কিন্তু একশো আশি টাকা থেকে স্টার্ট হচ্ছে। তারপর বিরিয়ানি এক এক রকম এক একটা প্রাইসের। তো অল ওভার সব কিছু ভালো, রিভিউ খুবই সুন্দর, আমার আমরা পুরো স্যাটিসফাই। একদিন দুদিনের জন্য থাকতে পারো রোশনাইতে। তো আজকের মতন ব্লগটা, এখানকার ব্লগটা এখানেই শেষ করছি। আমরা ফিরে যাচ্ছি বাড়িতে। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। আর আমার মায়ের চ্যানেল এটা তোমরা সবাই জানো, এটা সাবস্ক্রাইব করো। আর আমি চেষ্টা করি যখন যেখানে ভালো কোনো ইনফরমেশান বা আমি কোনো বেড়াতে যাই সেই ভিডিওগুলো এখানে পোস্ট করার চেষ্টা করি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো। তো টাটা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগের জন্য আবার অপেক্ষা করো। টাটা।